ঘুম থেকে উঠে চোখে মুখে জলও দিলাম না, তার আগেই আমাদের কতগুলো কাজ থাকে, যে কাজগুলো আমাদের ঘুম থেকে উঠে খেয়াল করে করতে হয়। গৃহিণীদের সব দিকেই খেয়াল করতে হয়, তাই না? ছেলেদের ওই দিকটা একটা বড় লাইট সারা রাত ডাইনিং মানে বারান্দাটায় জ্বালানো থাকে, ওখানে না নাইট ল্যাম্পের ব্যবস্থা নেই। তাই সকাল হলেই আগে আমি প্রত্যেক দিন ওদের আগে উঠি, তো উঠেই আমি ওই লাইটটা অফ করে নিই। আর তোমাদের বেশিরভাগ কি সকালবেলা আমি কি করি, রাস্তার দিকটা দেখাই। তা আজকে এই দিকে এসে আগে লাইটটা নিভিয়ে নিলাম। না, মিঠু এখন আমার টের পায়নি, কারণ আমি এখানে চুপ করে গিয়ে দরজাটা লাইটটা নিভিয়ে আবার দরজাটা কিছুক্ষণ পর টেনে দিয়েছিলাম। চলো এবার একটু মুখে চোখে জল দিয়ে নিই। কেন বলো তো, ঘুমের ঘোরটা রয়েছে এখনও, মানে কেউ ডাকেনি কিন্তু উঠতে তো হবে। ঘড়ির কাঁটা ঘুরছে, আর এছাড়াও আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই ঝটপট করে উঠে পড়লাম। চলো একটু বাইরের দৃশ্য দেখাই। মেঘলা মেঘলা সেই ওয়েদার, দেখেছো কীরকম বাইরের দৃশ্যটা? আর গাছে তো ফুল ফুটছে না এখন, তবে না নিরাশ করিনি তোমাদের। নয়নতারা কটা ফুল ফুটেছে সে কটা দেখা। ওইদিকে ঘর ঝাড় দিয়ে চলে আসলাম কিচেনে। কিচেনে না সেরকম বাসন নেই। গতকাল না পিৎজা বানিয়েছিল মামুনি, তারপর রাতের বেলা রুটি তড়কা কিনে আনা হয়েছিল। আর পিৎজা বানানোর পরেই আমি বাসন টাসনগুলো সব ধুয়ে রেখেছি, রাতের বেলায় বাসন ধুয়ে রেখেছি। আগের দিনও বিরিয়ানি করেছিল, আমি রাতের বেলায় বাসন ধুয়ে রেখেছি। কেন বলো তো, সকালবেলা বাসনটা ধুতে গেলে অনেকটা সময় লাগে, আর মেয়েটার যা ঠান্ডা লেগেছে, আর এছাড়াও ওকে দিয়ে তো আমি এখন আর সেরকম কাজকর্মগুলো করাচ্ছি না। ওরও একটু তোমাদের বলেছি যে শরীরে এত ঠান্ডা লেগেছে, তা এক দিদিভাই কমেন্ট করেছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় তো হ্যাঁ সত্যিই তাই, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে। আর লেবুগুলো আমি কি করছি দেখো, পেপারে মুড়ে নিচ্ছি।
গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। আর সকাল সকালই তোমাদের একটা টিপস দেখিয়ে দিলাম। দেখো এই যে লেবুগুলো আমি ইউটিউব থেকেই শিখেছি। লেবু যদি এইভাবে রাখা যায় বেশ অনেক দিন অনেক দিন পর্যন্ত লেবু ভালো থাকে। প্লাস্টিকে রাখলে তো ঘেমে ঠেমে যায়। তা আমাদের ঘরে রয়েছে আরও তিনটে লেবু, আবার এই এখন নিয়ে এসেছে চারটে লেবু। তা এইভাবে রাখলে না অনেক দিন থাকবে, শুকাবে না লেবু। আর আমার ছেলে রোজ একটু লেবু লাগে। তার নতুন blog বন্ধুরা শুরু করে দিলাম। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন তোমরা সাথে থাকো। ঝটপট এদিকে যতটা পারি কাজ করে তারপরে চলে যাব চা করতে। আর এদিকে টোস্ট বিস্কুটটা নেই, দেখি ও যায় নাকি দোকানে। ও তো সবে উঠলো। কি গো, হ্যাঁ, কালকে বিকালে মনে করলাম টোস্ট বিস্কুটটা না গো, দেখো না তুমি একটু হাতটা তো ওইদিকে।
এখানে জামা কাপড় ছড়ানো ছিটানো রয়েছে। ঠিক আছে, চাটা তো আগে বসাই।
ও ব্রাশ করতে করতে গিয়ে নিয়ে আসলো বিস্কুট, সাথে আমি দু প্যাকেট মুড়িও আনতে বলেছিলাম, কেননা ও মাঝে মধ্যেই মুড়ির ডাল দিয়ে, তোমাদের তো এর আগে বলেছি, রাত্রে খেতে ভালোবাসে। আর এদিকে মামুনির ঘরের মুড়ি এনে রেখেছি, দুটো প্যাকেট মুড়ি একটু সিটা হয়ে গেছে, ভাবছি একদিন ওগুলো তেলে ফ্রাই করে খেয়ে নিতে হবে, নাহলে না মুড়িগুলো নরম হয়ে গেছে। আর এই যে শাশুড়ি মার চাটা ছেঁকে রেখেছিলাম, বিস্কুটের জন্য দেইনি, কিন্তু পরে যখন আমি কৌটো খুললাম দেখলাম না যে আমি তো বললাম নেই, কিন্তু না চারটে পাঁচটা বিস্কুট না কৌটোর মধ্যে ছিল, হয়ে যেত, কিন্তু না ভালো হয়েছে, আনিয়ে রাখলাম। আর এগুলো আর প্যাকেটে ঢোকা মানে কৌটোয় ঢোকাবো না, এগুলোকে যে তুলে রেখে দিলাম। আর এখন দেখো না পুরোনো কৌটোটা যেটার মধ্যে মানে বিস্কুট রাখি সেটা বের করে দেখলাম যে না প্যাকেটের মধ্যে তো চার পাঁচটা ছিল। কর্তামশাই চা দিতে যাচ্ছি, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, সে ফোন নিয়েছে, সকালবেলা একটু ফোন দেখে আর রাতের বেলা ঘুমানোর সময় একটু ফোন দেখে, তারপর তো গাড়ি ফাড়ি চালাতে গেলে একটু দেখে, কিন্তু আমার সামনেও ফোন যদি দেখে না, তবুও আমার ভিডিওটা যে না মানুষটা একটু খুশি হবে একটু ভিডিওটা দেখি, না গো ভিডিও দেখেই না আমার। বুঝতেই তো পারছো ঘরের মানুষই পাত্তা দেয় না, বাইরের মানুষ কি ভিডিও দেখবে, ঘরের মানুষ একটুও দেখে না। তা মাঝে মধ্যে আমি বলি তুমি আমার ভিডিও দেখো, বলে না দেখি না, ওই যখন মোবাইল চার্জে দিই তখন ছেড়ে রেখে দিই। আমি বলি ওরে বাবা, তখন ছেড়ে রেখে দাও কী কারণে? বলে চলতে থাকে। আমি বলি ও বাবা, ওই উপকারটা না করলেও হবে তোমার। তার মানে চিন্তা করো, মানে তখন চার্জে হচ্ছে আর মোবাইলটা কেউ দেখার থাকে না, তখন ওটা ভিডিওটা ছেড়ে রাখে। <laughs> কি বলবো আর দুঃখের কথা। এদিকে ও চা খেয়ে নিচে চলে গেল, আর আমি এই যে এখন না মনে হয় দূর স্টিক দিয়ে মোছার থেকে আমার যেন এইভাবে মুছতে ভালো লাগে, তাই যে ঘর দুয়ারগুলো মুছে নিলাম। আজকে আর সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকতে পারলাম না, এদিকে ঘর ঠর মুছে নিলাম একেবারে। এবার যাব স্নান করে, কি কাকে ডাকে, এবার যাবো স্নান করে ঠাকুর ঘরে। বাবারে বাবা, ওখানেও কতটা সময় লাগবে। তারপর দেখতে দেখতে আবার টিফিনের, দেখা যাক যখনকার কাজ তখন চিন্তা করবো, আগে স্নানটা সেরে নিই, নাহলে আবার কোন কাজের জন্য হাত লাগাবো আরও দেরি হয়ে যাবে। দেখো তিনজন পরপর লাইন দিয়ে রয়েছে, রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী। তা ঠাকুরের এখানে যে প্রত্যেকদিন পুজো দিই, কুচানো ফুলগুলো পরে শুকিয়ে থাকে, তা ঠাকুরের এখানে কাপড়টা পাতা সেটা তুলে নিলাম। ঘট আর ঠাকুর তো গতকাল রাত্রেই সরিয়ে রেখেছি। এবার মা লক্ষ্মীর ঘাগরা ঠাগরাগুলো খুলে নিচ্ছি। তবে হ্যাঁ, ঠাকুরের এখানেই ফুল পড়ে যে কী অবস্থা হয়ে থাকে আমি যখন মুছবো তোমাদের দেখাচ্ছি। তার সঙ্গে ভাবলাম যে ঠাকুর ঘরে দেয়ালের টাইলসগুলোও মুছে ফেলি। দেখবে মানে কাজের তো আমাদের হিসেব থাকে না, এই একটা কাজ করতে গিয়ে মনে আরেকটা করি। আর বৃহস্পতিবার আসন থেকে যখন ঠাকুরগুলো সরানোই, তাহলে বরঞ্চ আমি একেবারে বেদিটা ভালো করে পরিষ্কার করি। কিন্তু বেদি পরিষ্কার করতে গেলে এই যে আমার বাবা যে কাপড়ের মধ্যে বসা, সেটা আমি তুলতেই পারি না। পাঁচ বছর পর গেছে বার যখন বেদিটা তৈরি হলো, তখন বাবাকে তিন চারজন মিলে ধরে তারপর সরানো হয়েছিল। আবার দেখা যাক, মানে বছরে যখন বাৎসরিক পুজো হয় তখনও আমি বাবাকে সরাই না, কিন্তু গেছে বার ওই যে বেদিটা নতুন করে টাইলস টাইলস বসানো হলো, এর জন্যই মানে সরানো হয়েছিল। আর জানো এই যে টাইলসের ওপরে কি লেখা আছে, চলো তোমাদের দেখাই।
এখানে দেখো দুটো তারিখ লেখা আছে, মানে দু হাজার পনেরোতে আমার বাবাকে প্রতিষ্ঠিত করা হয়। তার আগে তো আমার বাড়িতে পুজো হতো, তারও অনেক বছর আগের থেকে, মানে পাথরের যে বাবাকে আনা হয়েছে দু হাজার পঁচিশে। আর এই যে তারিখটা দেখতে পাচ্ছ গেছে বার, মানে দু হাজার চব্বিশে তেইশ দুই, কী বলতো, এই যে টাইলস দিয়ে বসানোটা কমপ্লিট হয়েছে। এই তারিখগুলো না আমার লিখে রাখতে ভালো লাগে, আমি আমার ডায়েরিতেও অনেক তারিখ লিখে রাখি। তাহলে তারিখগুলো না মানে কত বছর হলো বাবা, দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ বাবা মানে পাথরের। তার আগে তো আমার ঘরে পুজো হতোই ছবিতে। আর এটা হচ্ছে আমার মন্দিরটা, মানে টাইলস বসানো হয়েছে, এক বছর হয়নি, সে তো গেছে বার হয়েছিল, সে তো। এই ছোট্টখাটো মানে জিনিসগুলো আমি খুব খেয়াল করি। কী বলতো, আমাদের অটো কবে বেরিয়েছে প্রথম, এই বছরেরটা না মানে আগে, তারপরে আমাদের কবে বাইক কেনা হয়েছে, কবে আমাদের টিভি কেনা হয়েছে, কবে এসি কেনা হয়েছে, এই সমস্ত না তারিখগুলো আমি না আর ডায়েরিতে মানে লিখে টিখে রাখি। আর এখন তো যেহেতু blog দিই, এখন তো আরও সুবিধা। চলো এবার পুজো দিতে বসে যে টাইলসগুলো পরিষ্কার করলাম, এখন এনাদের পরিষ্কার করে পুজো।
মা লক্ষ্মীকে এখন সাজুগুজু করাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তারিখটা না লিখে রাখা কিন্তু একদিকে ভালো, কি বলো তো, আমি তো আর অমর না, সারা জীবন থাকবো। পরবর্তী জেনারেশন তারা জানতে পারবে যে আমাদের এই যে পাথরের মূর্তি বাবা লোকনাথ কত বছর ধরে স্থাপিত, বা এই ঠাকুর ঘরে এই টাইলসগুলো কত বছর ধরে বসানো। ঠাকুর ঘরটা কিন্তু আমার অনেক বছর হয়ে গেছে তৈরি করেছি, কিন্তু বেদিটা তো রিসেন্ট গেছে বাড়ি তৈরি করেছি। আর হ্যাঁ, মা লক্ষ্মীর ঘাগরা তো চেঞ্জ করলাম, রাধাকৃষ্ণের ড্রেস এখনও আমি কিনে উঠতে পারিনি, ভাবছি এই চৈত্রি মাসে কিনবো। রাধাকৃষ্ণ যে ড্রেস পরে এসেছিলো, আমাদের মামনি নিয়ে এসেছিলো, সেই পোশাক পরাই রয়েছে। আর আমি না পরিষ্কার করিনি, একজন বলেছে খুব তাড়াতাড়ি রীতা তুমি পরিষ্কার করো না, তাহলে কিন্তু তোমার খালি পরিষ্কার করতে হবে। তাই দেখছি আরও কয়েক দিন যদি যায়, রাধাকৃষ্ণ এখনও চকচকে রয়েছে, তাই রাধাকৃষ্ণটা এমনি শুকনো গামছা দিয়ে একটু মুছে দিলাম। একেবারে তিনজনকে একটু ঠিকঠাক করে জায়গা মতো বসিয়ে দিলাম। আর বাবা লোকনাথেরও কিন্তু ধুতিটা আজকে সাদা রঙের ধুতিটা পরিয়ে দিলাম। দেখো একেবারে রেডি, এখন পুজোটা দিয়ে নেব।
আমাদের ওর সকালের টিফিনটা না আমি টাইম ধরেই দিই। এবার দেখলাম যে আমি ঠাকুরঘর থেকে বেরিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, এবার কী টিফিন বানিয়ে দেবো? তাড়াতাড়ি করে আটা মাখতেও ইচ্ছে করছিল না। তারপরে মনে পড়লো আরে একটু খেজুরের গুড় রয়েছে আর চালের গুঁড়োও তো রয়েছে, তাহলে বরঞ্চ আমি একটু চাপাটির মতো মানে গোলা রুটির মতো করে দিই। তারপর জানো তাড়াহুড়া করে গরম জল করে গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে মেখেছি ঠিকই, মানে গোলাটা গুলিয়েছি ঠিকই, কিন্তু চাটুতে যে দিয়েছি সেরকম ভালো কিন্তু গোল হয়নি, মানে ব্যাকাতারা হয়েছে। তাও কোনো ব্যাপার না, আর ছেলে তো এগুলো টিফিন করবেই না, তা আমাদের ওকে এই দিয়ে দিলাম খেজুরের গুড় দিয়ে।
বাটিতে গুড় ঢেলে নিয়েছি।
আর এই দেখো চাপাটিটা না একটু এইরকম হয়েছে, আবার কেউ হেসো না, তাড়াহুড়া করে ভেজে দিয়েছি, তাও খেয়েছে, বললো না ভালোই হয়েছে, গোলমরিচের গুঁড়ো দিয়েছে ওদের।
ওই বক্স জানলার মধ্যে কুলেরিটা বের করে রাখতো, মনে হয় বৃষ্টি আসবে। উপরে সিঁড়ি ঘরের দরজা দিয়ে আসবো, আর উপরে জামা কাপড় মেলে দিয়ে এসছি, সেগুলো নিয়ে আসি।
বৃষ্টি আসতে পারে, আসতে পারে।
আসতে পারে
ঠাকুর ঘরে জানলা বন্ধ।
ঠাকুর ঘরে জানলা বন্ধ, তুমি ওই স্লাইডিং, বাবা আকাশ ডাকছে, এই দরজাটা দিয়ে যাই, কেউ যেন না খোলে। দেখো আকাশের অবস্থা দেখো, হুম, আকাশ কিন্তু ডাকছে গুরুম গুরুম করে।
ওই দেখো বৃষ্টি দুই এক ফোঁটা, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, পাশের বাড়ি যাটাকে বলছে, হ্যাঁ ডাকছে মেঘ। ছাতু আমাদের বাড়িতে আজকে অতীত আসতে পারে, ছাতু পড়েছে। তা রাখ রাখ আমি মুছে নি। ছেলে তো চাপাটি খাবে না, তা মামুনি কি করেছে ছেলের জন্য ছাতু গুলিয়েছে, আর এক গ্লাস ছাতু যেন পড়ে গেছে। আর মেয়েটার তো এমনিই শরীর ভালো না, তোমাদের তো বললাম ঠান্ডা এত লেগেছে সকাল থেকে, এর জন্য আমি আর ডাকিনি, আমি বললাম একটু ঘুমা। কিন্তু গতকালও সেম সেই একই ঘটনা, সারাটা রাত মাথা যন্ত্রণায় মানে একটুও ঘুমায়নি। সকালেও বলছে মামুনি তুমি পুজো দিচ্ছ সব কিছু করছো, আওয়াজ পাচ্ছি কিন্তু আমার ঘুম আসছে না। তা আমি বললাম যে ছাতু ওকে বাবুকে দিয়ে তুই টিফিনটা করে গিয়ে ঘুমিয়ে পড়। বলে না এখন ঘুম আসবে না। তারপরে এই ছাতুটা দেখো না পড়েছে, আবার ওই জায়গাটা মুছে দিয়ে তারপরে ও নিচে গিয়ে আমি বললাম যে যা ঠাকুমার এখানে গিয়ে একটু গল্প কর গিয়ে, তারপরে এসে শুয়ে পড়। তারপরে অনেকক্ষণ পরে মাথা ব্যথাটা সেরেছে। আর এই যে এই জায়গাটাকে মুছেছে, কারণ ছাতুটা এমনভাবে পড়েছে না অনেকটা জায়গায় মানে ছড়িয়ে গেছে।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এই তো ওয়েদার।
ওরা দুজন টিফিন করছে আর আমি এখানে চুল আঁচড়াতে আঁচড়াতে ওদের সঙ্গে গল্প করছি। আর মামুনি না প্রচণ্ড মানে কি বলতো সাইনাসের প্রবলেম, এমনি মানে রোদ, তারপরে হচ্ছে আলো, সূর্যের আলোতে তো কোথাও গেলেই ব্যাস তাকাতেই পারে না। সবসময় কোথাও গেলে সানগ্লাস বা ছাতা ব্যবহার করে। আর এখন তো সেরকম দিনের বেলা কোথাও যায় না। আর সন্ধ্যাবেলা তোমার জানালা, সন্ধ্যাবেলা বলছি, সকালবেলা জানালা তো খোলাই যায় না, ওদের এখানে পর্দাগুলো টেনে দিতে দিয়ে রাখে, কেননা পর্দা এই জন্যই তো ভারী ওই সাইডে দেওয়া হয়েছে। ওর চোখে আলো আসলেই ওর মাথা ব্যথা উঠে যায়। তা আজকে সকালেও বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য গেল না, বিকেলবেলা যাবে, কারণ দরকার আছে। ওর আবার একটু বিকেলবেলা নিমন্ত্রণ আছে, ছেলেরও নিমন্ত্রণ আছে।
এই যে মুষলধারা বৃষ্টি হচ্ছে, এই দেখো কলা গাছের মধ্যে তোমাদের দেখাচ্ছি। কালকে শুনেছিলাম বৃষ্টি হবে, আজকে হচ্ছে। আমাদের মাছটা জানা হয়ে গেছে। ছেলের জন্য হচ্ছে পাবদা, আর আমাদের জন্য এনেছে ট্যাংরা। এইদিকে লাইট না জ্বালালে পুরো অন্ধকার। ঝমঝম বৃষ্টির আওয়াজ, ভালোই লাগছে। এই যে পাবদা মাছ, এই দেখো পাবদা মাছ আর ট্যাংরা মাছ। পাবদা মাছটা গতকাল আনা হয়েছিল, ফ্রিজে কাঁচাই রেখেছি, তাও আমার ছেলে যদি জানতে পারে। আর দিদি বাড়ির থেকে যে লাউ শাক দিয়েছিল, লাউ শাকটা শুকিয়ে গেছে, আজকে কেটে ডালে দিয়ে দেবো। ট্যাংরা আর এই যে পাবদা মাছ, নুন হলুদ মাছগুলোতে মাখিয়ে নিই। আজকে কুড়ি তারিখ না, ছেলের নিমন্ত্রণ আছে, বৌমার নিমন্ত্রণ আছে, আমাদের ওরও, ওদের অটো স্ট্যান্ডে কার বিয়ে সেখানে নিমন্ত্রণ আছে। ওরে বাবা, শুধু আমি বাদে। এই যে ট্যাংরা মাছটা, ভাতের জল ফুটে গেছে।
আজকের বৃষ্টিটা আমরাও যেমন এনজয় করছি, সেরকম গাছগুলোও প্রাণ ফিরে পেল। কেন বলো তো? কতদিন ধরে মানে গাছগুলো বৃষ্টির জল পায় না। ছাদের ওপরে বারান্দার সবগুলো গাছ ভালোই ভিজেছে।
ওইদিকে বৃষ্টি দেখতে গেছি, এখানে ভাতের জল ফুটে একা দেখতে গেছি আর ভাতের জল ফুটে দেখো।
যতই টাইম করে গাছে জল দিই না কেন আর যত্ন করি না কেন, বৃষ্টির জলটা পেলে গাছের তো খুব ভালোই হয়। আর হ্যাঁ, এদিকে রান্নাঘরে আসলে একটা চিন্তা, কী রান্না করব, মাছ তো মাছ রয়েছে। তা ভাবলাম যে দিদি যে লাউ শাকটা দিয়েছে মনে থাকতে থাকতে সেটাকে আবার ঝটপট করে বের করে নিলাম। না, সেরকম শুকায়নি।
এদিকে লাউ শাক কাটা দেখে আমাদের ও ওপরে এসছে, বাবু নিচে দোকানে। আর দোকানে না লোকজন নেই, এত বৃষ্টি হচ্ছে যে লোকজন কেউ আর নেই। তার ছেলে দোকানে বসেছে, তা আমাদের ও বললো যে তুমি লাউ শাক দিয়ে ডাল করো, আজকে ওয়েদারটা ভালো আর লেবু আছে, গন্ধ লেবু দিয়ে লাউ শাক দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করলে খেতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, লাউ শাকের ডাল তো আমার ছেলে খাবেই না, তা ওর পাবদা মাছটা একটু ভাবছি শিলের মধ্যে একটু অল্প করে মশলা তো বেটে নেব, সর্ষে জিরে, অনেক দিন ধরে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ করি না। আর তার মধ্যে সেই যে কাজুর গুঁড়ো আছে না, মানে পেস্ট করা, পেস্ট করা বলছি, ডাস্ট করা কাজু, সেই কাজু বেটে নেব, তাহলে ওইটা দিয়ে পাবদা মাছ করব। আর সিম বের করলাম কেন, ট্যাংরা মাছটা সিম দিয়ে করব, তাই সিমগুলো বের করে নিলাম। আর এখন এই দেখো পাবদা দেবো আর কালি পটকার মতো পটাশ পটাশ করে ফাটা শুরু হবে।
চিমনিটা জ্বালালে আবার বাইরে বৃষ্টির আওয়াজ পাওয়া যাবে, বাবা দিয়েই দৌড় দিতে হবে।
পাবদা মাছ দেখো এমন অবস্থা, প্রায় আমি তো দেখো সপ্তাহে মানে দু তিন দিন পাবদাই রান্না করি। আমাদের ঘরে কেউ পছন্দ করে না, এমনকি বৌমাটা যে এসছে সেও পছন্দ করে, শুধু আমার ছেলে ভালো খায়। তা চারটে পাবদা মাছ ছিল, একটা মামুনি ডাল দিয়ে মাছ ভাজা ভালো খায়, ওর জন্য একটা ভাজা রেখেছিলাম, ও তাও খেলো না। তোমরা হয়তো বলবে যে শুধু কি ছেলের জন্যই পাবদা করো, তোমাদের না, আমাদের ঘরে আর কেউ খায় না, তা ওই ছেলেটাই পছন্দ করে, তাই ওর জন্যই পাবদা মাছ করা হয়।
দিয়ে এই ট্যাংরা মাছটা করব। ও বাটিটা না ছোট হয়ে গেছে, লাউ শাক দিয়ে ডাল। মনে হয় কোনো গাড়ি এসেছে। আজকে একটা বাজতে বাজতে আমাদের দোকান বন্ধ করে দিল, মনে বন্ধ করছে ছেলে, মনে কোনো গাড়ি এসেছে, যা বন্ধ করে দিল। যে বাজার এত এত ভালো কি বলবো, মানে লোক নেই রাস্তায়, গ্যারেজে মিস্ত্রিও আসেনি। লাউ লাউ শাকের ডালটা ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নও ভালো লাগে, আবার জিরে আর কালো জিরে ফোড়ন দিলেও ভালো লাগে। বাবু মনে হয় শাটার তুলে দিয়েছিল বুঝলে, আবার কেউ এসেছে। এরপর ট্যাংরা মাছটা করবো।
বাড়ির নিচে দোকান, দোকানে বিক্রি নেই বলে দোকান বন্ধ করে ঘরে আসা যায়। কিন্তু আমার মা তো সকাল সকাল গড়িয়াহাট গেছে, গড়িয়াহাটে যদি বিক্রি না হয় কী আর করবে? একবার খুলতে অনেক সময় সাজিয়ে গুছিয়ে, তারপর যদি দোকান বন্ধ করতে হয় না, আবার সেই সেগুলোকে গুছিয়ে রাখতে হয়। তবে এখন হেল্প করে, অনেকটা হেল্প করে আমার ভাইয়ের ছেলে। ও তো গাড়ি চালায়, ও সকালবেলা মাকে গা গড়িয়াহাটা নামিয়ে দিয়ে দোকান গুছিয়ে মায়ের যে খাবার টাবার কোনো কিছু দর, খাবার তো ভাইয়ের বউ করে দেয়, কিন্তু শুকনো কিছু খাবারের দরকার হলে কিনে টিনে দিয়ে যায়। আবার রাত্রেবেলা ও তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে গড়িয়াহাট চলে যায়, সেখানে মাকে হেল্প করে গুছিয়ে দিয়ে মাকে নিয়ে একেবারে বাড়ি আসে। যেমন আমাদেরও বাবা মাকে নিয়ে আসে। তা এই যে দেখো লাউ শাকের ডালটাও হয়ে গেছে। তা রান্না করতে করতে মায়ের কথাও চিন্তা করছিলাম, কিন্তু মা বললো টুকটাক বেচাকিনি হয়েছে, বেলাতে ফোন করেছিলাম।
সবাই ঘরে খাওয়া দাওয়া একটু লেট হলেও কোনো ব্যাপার না। বিকেলবেলা তো আবার ছেলে বৌমা আমাদের ও সব বিয়ে বাড়ি যাবে। বৌমা বিকেলেই চলে যাবে, ও গিয়ে ওখান থেকে রেডি হয়ে যাবে, কারণ বাপের বাড়ির কাছে। আর ও ট্যাংরা মাছও ফাটে পাটাস পাটাস করে। কি ডাকছিস? ওই যে মাছ, ওই যে জল ঢাললে এখন কেমন লাগলো?
ঠিক করছি, জ্বর আসবে।
মাথাটা মাথাটা ব্যথা কমেছে?
মাথা চিটচিট করছে যন্ত্রণা।
আগে আমাদের এই বাড়িতে আমার ঠান্ডার ধাঁচ বেশি, এখন সেটা তোর গেছে।
গরম,
এরকম আগে হতো, আমার প্রচন্ড ঠান্ডার ধাঁচ।
ঠান্ডা জ্বর খুব।
এই বাড়ি এসে এই ট্যাংরা মাছটা বাকি আছে। তোরা তোর বাপি আবার বিকালে বিয়ে বাড়ি আছে, তোদের দুজনের নিমন্ত্রণ সবার, শুধু আমি বাদে। এই নে, এই যে এই ভাতটা দিস ওকে।
বাবুকে ভাত দিতে এসেছে, আমি বললাম তোর ভাতটা একেবারে বেড়ে নে। মেয়েটার দেখেছো মুখ চোখগুলো একেবারে শুকিয়ে গেছে, মানে এই এত ঠান্ডা লেগেছে। তা ওষুধ তো গতকাল একটা খেয়েছে, আবার আজকে ভাত খেয়ে তারপরে ওষুধ খেয়েছিল। তা জ্বর নেই, ওই ঠান্ডায় নাক টাক বন্ধ হয়ে গেছে। আর ছেলেকে ভাত দিতে গেলে বারবার দেখায় আমাকে, মামুনি দেখো, কেননা ছেলে তো ভাত প্রত্যেক দিনই থালার মধ্যে রাখবে, এইটুকু খায়। তা আমি আবার বলে বলে দিলাম। আর এদিকে হ্যাঁ ট্যাংরা মাছটা ওরা খায় না, এর জন্য আমি বললাম তোদের রান্না হয়ে গেছে যখন খা। আর মামুনি পাবদা খায় না, কিন্তু মামুনি মানে আমার শাশুড়ি মাকে বলেছিল যে ঠাম্মা তুমি আয়লা মাছ নিয়ে আসবে, আয়লা মাছটাও খুব ভালো খায়। এর আগে আমাদের ঘরে তো হয়নি, এর মধ্যে সেদিন করে দিয়েছিলাম ওর জন্য। আজকেও শাশুড়ি মা আয়লা মাছ নিয়ে এসছে। এবার কিছুতেই মেয়েটা বলে কি না বাপি খায়নি, বাপি বসেনি। আমি বললাম না, আর যেহেতু ঘরে আজকে সবাই দোকান বন্ধ করে দিয়েছে বললাম না, তাই আমি বললাম বাপিকে ডাকিস না, বাপির এখনও ট্যাংরা মাছের ঝোল হয়নি, বাপি ও বসে থাক।
বাপির মাছ হয়নি, বলে বাপি আমাদের সঙ্গে খাওয়া। বললাম না না, বাপির মাছ এই যে ট্যাংরা মাছ বড়ি ভেজে রেখেছি। তোর মাছটা টেবিলের নিচে। শাশুড়ি মা আয়লা মাছ রান্না করে দিয়েছে, আয়লা মাছ খুব ভালো খায় আমাদের মামনি। এর মধ্যে একটু ধনে পাতা আর আদা বেটে দিয়েছি। এই যে ট্যাংরা মাছ বড়ি দিয়ে ঝোল, আবার নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। নাতি বউকে ঠাম্মা রান্না করে দিয়েছে। কি মাছ?
আয়লা মাছ।
আয়লা মাছ খুব প্রিয়, বাজার আমাদের আনে না, ও ভালো খায় বলে এনেছে। আজকে দাদুও খাবে, দাদু ঠাকুর।
দেখছি তো।
টেস্ট হবে তো, রংটাও সুন্দর হয়েছে। খা। এটা মনে হয় কি সিম জানি বলে এটাকে, নল কি সিম বলে আমার ঠিক হয়ে গেছে। জামাটা কালারটা কি মিষ্টি, কালারটা খুব সুন্দর।
কালারটা ফুটেছে ভালো। হেঁটে যেতে বলো,
তোকে বলছে বাইরে যেতে।
কে বলছে?
না,
হেঁটেই যাবে।
এই চুড়িদারটা অনলাইনে অর্ডার করেছে, বেশ ভালো চুড়িদারটা, কিন্তু এটা পরে কিন্তু নিমন্ত্রণ বাড়ি যাবে না, এটা পরে এখন বাপের বাড়ির দিকে যাচ্ছে।
কিছু সময় বাইরে করে যাবে।
এখন আবার এখান থেকে গিয়ে নিমন্ত্রণ বাড়ি যাবে, ছেলে যাবে নিমন্ত্রণ বাড়ি, তোর
আমি আস্তে আস্তে চালাবো।
তোরা তিরিশ টাকা দিয়ে ফুচকা খাই।
বাপিও যাবে, তোর বাপিও যাবে।
তুই বাপের সাথে চলে।
এখন বাজে রাত নটা। ছেলে বাড়ি এসে এই যে রেডি হলো, এই কালারের শার্টটাই পরলো। পাঞ্জাবি তো ঘরের মধ্যে ভর্তি আলমারিতে, কিন্তু পাঞ্জাবি পরবে না, এই কালারের শার্ট আর প্যান্টটা পরলো, ও বেরিয়ে গেল। এইবার রেডি হচ্ছে ছেলের বাবা। বললাম না দুজনের বিয়ের নিমন্ত্রণ, সবাই যে যার মতো গেল, আমি আমার মতো ঘরে রইলাম। আর আয়রন করতে হলো ছেলে বাপের দুজনের শার্টই, আর ভালোই হলো এরা চলে গেল, আমি নিজে একা বসে বসে ভিডিও এডিটটাও করে নিলাম। আজকে ব্লগটা শেষ করি, দেখা হবে আগামীকাল। টাটা।